তিন ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। মনে রাখতে হবে, এই তিন শ্রেণীর ব্যক্তি তারা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, পুরুষ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যদি এমন তিনটে আলামত যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি যদি নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, কিন্তু তিনটা সিমটম, তিনটা আলামত যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি কখনো জান্নাতের ভিতরে আপনি যাবেন না। এই নামাজ, এই রোজা, এই কোরআন তেলাওয়াত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে না। তিনটা আলামত যদি আপনার ভিতরে থাকে। এক নম্বর হচ্ছে, যেই বাবা তার সাবালিকা মেয়েটাকে পর্দার ভিতরে রাখে না, নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে অনেক মুসল্লি দেখা যায়, অনেক মানুষকে আমি দেখতে পারি সোনার মদিনায় হজ করে আসছেন হাজী সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে মসজিদে এসে নামাজ পড়ে, প্রথম কাতারে নামাজ পড়ে, কিন্তু তার মেয়েটা পর্দা করে না। যখন মেয়েটা কলেজ ভার্সিটিতে যায় তখন পর্দা ছাড়া কলেজ ভার্সিটিতে যায়। আমি হাজী সাহেবকে বলবো, আজীবন আপনি নামাজ পড়তে পারেন, আজীবন আপনি সোনার মদিনায় জিয়ারত করতে পারেন, কিন্তু আপনার হজ, আপনার নামাজ আপনাকে কখনো জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে না। এরই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি সারা জীবন নামাজ পড়েন, এমন কি একবার নয়, দুইবার নয়, হাজার হাজার বার যদি আপনি সোনার মদিনায় জিয়ারত করেন, আপনি যদি সোনার মদিনায় হজ করেন, কিন্তু বাবা আপনার ইমানি দায়িত্ব ছিল আপনার মেয়েটা কি হালতে চলতেছে, আপনার সন্তানটা কি হালতে বেড়াইতেছে, আপনার সন্তান কি একবারও কিন্তু আপনি নামাজের কথা বলেন নাই, আপনার মেয়েটা বেপর্দা চলাফেরা করতেছে, একবারও কিন্তু আপনি পর্দার কথা বলেন নাই। পর্দা করা কিন্তু ফরজ, আপনি আপনার মেয়েটাকে পর্দার কথা বলেন নাই। আপনার মেয়েটাকে দেখে কত ছেলেরা যৌবনের চাহিদায় পাগল হয়ে গেছে, আপনার মেয়েটাকে দেখে কত ছেলেরা তারা যৌন চাহিদার জন্য আপনার মেয়ের প্রতি খারাপ নজর দিতেছেন, কিন্তু আপনি বাবা হইয়াও আপনার মেয়েটাকে একবারও পর্দার কথা বলেন নাই, আপনার ছেলেটাকে একবারও নামাজের কথা বলেন নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার এই নামাজ, আপনার এই হজ আল্লাহর জান্নাতে কখনো যাইতে পারবেন না। ওরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি আপনার সন্তানকে নামাজের কথা না বলেন, যদি আপনি আপনার সাবালিকা মেয়েটাকে পর্দার কথা যদি আপনি না বলেন, তাহলে বাবা আপনি শুনেন, আপনার এই নামাজ, আপনার এই কোরআন তেলাওয়াত কখনো আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে না।
ওই বাবা ওই মা নামাজ পড়ার পরেও তারা জাহান্নামী হয়ে যাবে, তারা কখনোই তারা জান্নাতে যাবে না। আপনার মেয়েটা, সাবালিকা মেয়েটা পর্দা করতেছে না, একটা বারও আপনি বলেন নাই। আপনার ছেলেটা নামাজ পড়তেছে না, একটা বারও আপনি বলেন নাই। আপনার ছেলেটা নেশার সাথে জড়িত আছে, একবারও আপনি হুকুম করেন নাই। আপনার মেয়েটা কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, কোথায় মিটিং করতেছে, কোথায় কার সাথে গিয়ে কলেজে চলতেছে, একবারও আপনি বলেন নাই। আপনি শুধু খালি মসজিদ, আপনি শুধু আছেন নামাজ নিয়ে, আপনি শুধু আছেন হজ নিয়ে। বাবা, আমি আপনাকে সতর্ক করে বলছি, আপনি সারা জীবন নামাজ পড়তে পারেন, কপালের মাঝে কালো দাগ লাগিয়ে ফেলতে পারেন, কিন্তু আপনার মেয়েটাকে এবং ছেলেটাকে যদি নামাজের কথা না বলেন, পর্দার কথা না বলেন, আপনার এই নামাজ আল্লাহর কাছে এক পয়সারও কোনো মূল্য থাকবে না, আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি তাহাজ্জুদ গুজার হতে পারেন, কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, নামাজ পড়া যেমন ফরজ, সন্তানকে নামাজের জন্য তাকিদ করা, মেয়েটাকে পর্দায় রাখা তেমন আপনার উপর আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এটা হচ্ছে এক নাম্বার। যেই বাবা তার সাবালিকা মেয়েটাকে পর্দার কথা বলে না, সেই বাবা কখনো জান্নাতে যাবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যেই স্বামী তার স্ত্রীকে পর্দার ব্যাপারে কড়াকড়ি হুকুম করে না, আপনার স্ত্রী বেসামালভাবে চলাফেরা করতেছেন, আপনার স্ত্রী কোথায় যাচ্ছে, কার সাথে আপনার স্ত্রী ঘোরাঘুরি করতেছে, আপনি কোনো খবর নিচ্ছেন না, আপনি কেমন পুরুষ? আজকে ম্যাক্সিমাম অনেক ফ্যামিলির ভিতরে দেখা যায়, অনেক প্রবাসীদের স্ত্রীদেরকে দেখা যায় পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। আপনি কোটি কোটি টাকা পয়সা ইনকাম করে কি উপকার হবে, কি লাভ হবে যদি আপনার স্ত্রী কন্ট্রোলের ভিতরে না থাকে? এই টাকার, এই পয়সার কি মূল্য আছে? আমার স্ত্রীকে আমি কন্ট্রোলের ভিতরে রাখতে পারলাম না। আপনি প্রবাসের জীবনে আপনি বছরের পর বছর চলে যাচ্ছে, আপনি টাকার নেশায় প্রবাসের জীবন আপনি কাটিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার নিজের ঘরের স্ত্রী ঠিক নাই, তাহলে এই টাকার কি মূল্য আছে? এরই আল্লাহ তাআলার বান্দা, অনেক পুরুষেরা জাহান্নামী হয়ে যাবে, অনেক স্বামীরা জাহান্নামী হয়ে যাবে। কারণটা হলো তার স্ত্রীকে একবারও পর্দার ব্যাপারে কড়াকড়ি হুঁশিয়ার করেন নাই। আপনার স্ত্রীকে যদি আপনি শক্তভাবে যদি আপনি হুঁশিয়ারি করতেন, যদি বোরকা না পরো, পর্দা না করো, তাহলে কিন্তু তোমাকে নিয়ে আমি সংসার করব না, তোমাকে নিয়ে কিন্তু আমি ঘর সংসার করব না। এমন করে করে যদি প্রত্যেকটা স্বামী যদি তার স্ত্রীদেরকে কড়াকড়ি হুকুম করতেন, স্ত্রীরা পর্দা করার জন্য আক্রান্তিক বাধ্য হয়ে যাইত। আমার স্বামী আমাকে নিয়ে সংসার করবে না, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমাকে পর্দা মেনেই আমাকে চলতে হবে।
এটি আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, আপনি যদি আপনার স্ত্রীকে পর্দার ব্যাপারে কড়াকড়ি হুঁশিয়ার যদি না করেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আপনি আসামি হয়ে আল্লাহর আদালতে আপনি দাঁড়াতে হবে। ওই সময় আপনি কি জবাব দিবেন? ওই সময় আপনি কি উত্তর দিবেন? আল্লাহ পাক যেই দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা তোমার স্ত্রীকে পর্দার ব্যাপারে কড়াকড়ি হুঁশিয়ার তুমি কেন করে নাই, তোমার স্ত্রীকে পর্দার ব্যাপারে তুমি কেন হুকুম করে নাই, ওই সময় আপনি আল্লাহ পাকের আদালতে দাঁড়িয়ে আপনি কি জবাব দিবেন? ওই সময় যখন আপনি কোনো জবাব দিতে পারবেন না, আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হয়ে যাবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, স্ত্রীকে পর্দায় রাখা এটা হচ্ছে আপনার উপরে ইমানি একটি দায়িত্ব, সেই দায়িত্ব আপনি কেন অবহেলা করবেন? এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে তিন ব্যক্তি কখনো জান্নাতে যাবেন, এর এর মাঝে তিন নাম্বার হচ্ছে যে মহিলা পাতলা কাপড় পরে সেজে গুছে বেপরদায় চলাফেরা করে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এমন সুন্দর করে, এত স্মোকলি ভাবে আল্লাহ পাক আপনাদেরকে এত আকর্ষণ করে আমার আল্লাহ আপনাদেরকে বানিয়েছেন। আপনাদেরকে যখন কোনো ছেলেরা যখন দেখে, দেখার পরে কিন্তু তার মাঝে একটি যৌবনের চাহিদা শুরু হয়ে যায়, যৌবনের বাপ তার মাঝে ফিরে আসে। আর আপনি যখন পর্দা মেনটেন করে যখন চলবেন, তখন পুরুষ আপনার দিকে খারাপ দৃষ্টি দিবে না, খারাপ নজর রাখবে না। মা, আপনি যে পাতলা কাপড় পরে যে মার্কেটে যাচ্ছেন, পাতলা কাপড় পরে বেপর্দা চলাফেরা করে যে আপনি কোথায় যাচ্ছেন, আপনার চলাফেরা, ওঠা বসা, কথাবার্তার ডং বং দেখে যখন কোনো পুরুষ যখন আকৃষ্ট হয়ে যাবে, কোনো পুরুষ যখন আপনার দিকে কু নজর কু দৃষ্টি রাখবে, আপনার আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হবে। কালকে আমাদের কঠিন ময়দানে যখন নারীকে বলবে, ও নারী শোনো শোনো শোনো, তোমার আমল নামার ভিতরে কিন্তু অনেক জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হয়ে গেছে, তখন সেই নারী আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, মালিক, দুনিয়ার জিন্দেগিতে কাহারো সাথে আমি কোনোদিন জিনা করি নাই, আমার স্বামী ছাড়া কাহারো সাথে আমি সহবাস করি নাই, কাহারো সাথে আমি মিলিত হই নাই, কিন্তু মালিক আমার আমল নামার ভিতরে শত শত জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হয়েছে কেন বুঝতে পারলাম না। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাকে বলবে, ও মহিলা শোনো শোনো, তুমি যে পাতলা কাপড় পরে বেপরদা যে তুমি চলাফেরা করেছো, তোমার দিকে যুবক ছেলেরা কুদৃষ্টিতে তাকিয়েছেন, যতবার তোমার দিকে কুদৃষ্টিতে নজর দিয়েছেন ততবার তোমার আমল নামার ভিতরে জিনাহের গুনাহ লিপিবদ্ধ করা হয়েছে।
এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনার সন্তানটাকে কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোন পোশাক পরে যাচ্ছে, এটা আপনার ইমানি দায়িত্ব। আপনার সন্তানকে আপনি বাধা প্রদান করবেন। আপনার সন্তানকে যদি বাধা প্রদান না করেন তাহলে আপনি জান্নাতে যাবেন না। আপনি হাজারবার বাধা প্রদান করতেছেন, তারপরও তারা এভাবে চলতেছে, এটার জন্য আল্লাহ পাক আপনাকেও জিজ্ঞাসা করবে না, কারণ আপনি বাধা প্রদান করেছেন কিন্তু সে